দেখো, এই যে আমার বান্ধবী দেখো ঘুরতে আইছে, অনেক ব্যর্থ।
ব্যর্থ হয়ে গেছি।
তো একজনের সাথে রিলেশন করছিল, সে ছ্যাঁকা দিয়ে চলে গেছে।
বাই খাই।
তো ওই দেখো তার হাতে একটা এমবি কার্ড, আসতে সে হচ্ছে গা, এই দেখো এই দেখো তোমাদের দেখাচ্ছে, দেখছো এমবি কার্ড। তো সে বাসার থেকে ঘুরতে আসছে, এমবি কার্ডটা নিয়ে এসে তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলবে। তো দেখো এই যে এখানে বসে এমবি কার্ড ভরতেছে, তো তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলবে।
টিকটক করার জন্য।
তো আমি এখন কার সাথে কথা বলবো? আমার তো কোনো বয়ফ্রেন্ড নাই, আমি কথাও বলতে পারি না।
তুমি আমার সাথে বলো। হাজবেন্ড আছে, হাজবেন্ড।
আমার কিন্তু হাজবেন্ড আছে, হ্যাঁ। তো আর আমার বান্ধবীর তো হাজবেন্ড নাই, ওনার বয়ফ্রেন্ড আছে। দেখো আমার বান্ধবী অনেক খুশি, আজ তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলবো। ওই দেখো দেখো, দেখছো ওই যে তার বয়ফ্রেন্ডের ছবি দেখাইলো, দেখছো?
সেখানে একজন লোক এসে সালাম দিলেন আর বললেন, আমি কি ভেতরে আসতে পারি?
ওটা কিন্তু ওর বয়ফ্রেন্ড, তোমরা দেখে রাখো। হ্যাঁ, তোমার বয়ফ্রেন্ড না?
ভালো করে দেখো।
ওই যে, এই দেখো, এই যে দেখছো, এটা আমার বান্ধবীর বয়ফ্রেন্ড।
কতটা ভালোবাসি জানে না এমন।
ছাড়া।